আমদানি কম থাকায় মাছের বাজারে চলছে আগুন লাগা অবস্থা। সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে ইলিশ। পুরো বাজার ঘুরে ইলিশের দেখা নেই বললেই চলে। সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে রয়েছে ইলিশ। প্রতি কেজি ইলিশ বিক্রি হচ্ছে 2500 থেকে 2600 টাকায়, যা সাধারণ মানুষের নিতান্তই ক্রয় ক্ষমতার বাইরে। কবে নাগাদ বাজার স্বাভাবিক হবে সেটাও বলা যাচ্ছে না। বাজার পরিস্থিতি কেমন?
বাজার পরিস্থিতি হেভি, দাম চড়া, মালের আমদানি কম, দাম বেশি।
আচ্ছা, আমদানিটা কম কেন হচ্ছে ভাই?
আমদানি কম, আপনার নিম্নচাপ চলছে সাগরে, সেই কারণে জায়লা নামছে না।
হ্যাঁ হ্যাঁ,
ওদের জীবনের টাকার থেকে ওদের জীবনের দাম বেশি, এই কারণে মাছটা কম আসছে।
এগুলা কি নতুন মাছ? কম আসছে।
কয়েকদিনের ভিতরে মাছের দাম কমে যাবে, এটা আপনার 20-22 দিন লাগবে, এই কারণে একটু দাম বেশি।
আচ্ছা আচ্ছা,
মাছ আপনার রাজশাহীতে আপনার লাগবে 24 মণ, আসছে 2 মণ, এই কারণে দাম বেশি।
ও আচ্ছা। তো এখন কেজি কত করে যাচ্ছে?
2500 কেজির মাছ, 1 কেজির মাছ 2500, 2600, আর 800 গ্রামের মাছ হলো আপনার 2300, 2400, এরকম দাম চলছে।
মানে 24।
বৈরী আবহাওয়াজনিত কারণে এবং আমদানি কম থাকায় বাজারে ইলিশের দামের চলছে ঊর্ধ্বগতি। পুরো বাজারটি ঘুরে ঘুরে আমরা যতটুকু দেখেছি তাতে আমাদের দেশীয় প্রজাতির মাছগুলো মোটামুটি আমদানি ভালো থাকলেও নেই ইলিশের দেখা। পুকুরে চাষ করা কিংবা বিলের মাছের আমদানি ছিল মোটামুটি দেখার মতো এবং দামও মোটামুটি ছিল সাধ্যের মধ্যেও। তারপরেও কেজিতে 20 থেকে 30 টাকা ছিল বাড়তি দাম। পুরো বাজারে দেশীয় বিলের এবং বিভিন্ন পুকুরে চাষ করা মাছের আমদানি ছিল মোটামুটি দেখার মতো, কিন্তু তারপরেও প্রতি কেজিতে কিছুটা দাম বৃদ্ধি ছিল। ক্রেতাদের চোখে মুখে ছিল হতাশার ছোঁয়া। পুরো বাজার ঘুরে গুটি কয়েক দোকানে দেখা যায় ইলিশের উপস্থিতি, আর বাকি দোকানগুলিতে দাম বৃদ্ধি পাওয়ার কারণে ইলিশ মাছ তারা তোলেননি। বর্তমানে চাহিদা সম্পন্ন ইলিশ মাছ নিম্ন ও মধ্যম আয়ের মানুষের ক্রয় ক্ষমতার নাগালের বাইরেই, যেখানে একমাত্র ভরসা ছিল দেশীয় প্রজাতির হাওর বাওর, বিল ও পুকুরে চাষ করা মাছ, কিন্তু সেখানেও ক্রেতাকে গুনতে হচ্ছে বাড়তি দাম।
দেশি ট্যাংরা কত করে দিচ্ছেন ভাই?
দেশি ট্যাংরা আজকে 800 টাকা কেজি, 800 টাকা।
800 টাকা কেজি। আচ্ছা, দাম কি স্বাভাবিক আছে না বেড়েছে?
এই ট্যাংরাটার দাম এরকম 250 100 টাকা কম বেশি হয়, হ্যাঁ এরকমই থাকে।
নর্মাল এরকমই থাকে।
আর এটা বিলের ট্যাংরা।
এগুলো বিলের ট্যাংরা।
নানান শ্রেণী পেশার মানুষ মাছ বাজারে এসে ইলিশের দোকানগুলো থেকে হতাশ মনে ফিরে যাচ্ছিলেন।
বলেন বাজার গরম, বাজার ঠান্ডা হয়নি।
বাজার ঠান্ডা হয়নি, মাছের আমদানি কম দেখা যাচ্ছে।
বাজার আমদানি বড় ভাই, আমদানি কমই আছে। আপনার ট্যাংরা 500-600 টাকা কেজি, ইলিশের একটু দাম বেশি, আর বোয়াল শোল মাছ একটু দাম বেশি। ছুটির বাজার তো, মালের আমদানি কম, এই জন্য মালটা কম।
আচ্ছা, মালের আমদানিটা কম হওয়ার কারণটা কি আছে?
কারণটা হচ্ছে বিভিন্ন জায়গায় মালটা চলে গেছে, তার জন্য আমদানি কম।
পানি হচ্ছে বৃষ্টির জন্য,
তার ভিতরে বৃষ্টি হচ্ছে, ওই জন্য যারা আনতে পারছে না।
বাজারে তো নতুন ইলিশ দেখা যাচ্ছে না,
ইলিশ দেখা যাচ্ছে না, যার জন্য আসছে না, এখানে আসছে না, এই জন্য আমদানিটা কম।
আসছে না, মানে যেটা দেখছি এগুলো গত বছরের স্টোরেজ করা।
স্টলে। হ্যাঁ জি।
আচ্ছা,
কীর্তিনাশা বা পদ্মার ইলিশের চাহিদা সব থেকে বেশি থাকার পরেও রাজশাহীর বাজারে চাহিদা বেশি বরিশালের ইলিশের।
ইলিশ বরিশালের বলছেন, কিন্তু আমরা তো মানে গোটা বাংলাদেশে তো পদ্মার ইলিশের চাহিদাটা বেশি।
পদ্মার ইলিশের চাহিদা ওটা রাজশাহীতে চলে, তাছাড়া সারা বাংলাদেশে বরিশালের ইলিশই বেশি চলে।
হ্যাঁ, আচ্ছা, বাজার পরিস্থিতি সম্পর্কে একটু বলেন।
1200-র মধ্যে এগুলো 2200 টাকা কেজি চলছে, 700 গ্রাম ওজনের মাছ 2200, 2000।
গত সপ্তাহে কেমন ছিল?
গত সপ্তাহে এরকমই চলছে ভাই, এখন এক সপ্তাহ ধরে এরকমই চলছে দাম।
আচ্ছা, বাজার স্বাভাবিক হতে কতদিন লাগতে পারে?
বাজারে স্বাভাবিক মাছ আমদানি হয়ে গেলেই আপনার বাজারের দামটা কমে যাবে। মাছই তো আমদানি নাই, মানে ঝড় তুফানের লেগে আজ যেতে পারছে না তারা, এই জন্য সংকট জিনিসটা, মানে সপ্তাহখানিকের ভিতরে ভালো হয়ে যাবে।
আচ্ছা, আমদানি মানে ও আচ্ছা আচ্ছা, এই জন্য সংকট।
মানে হলো কি, মাছ যাইছে পাইছে না, মাছ মারতে যাইছে পাইছে না, এই জন্য দাম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওরা বলছে এক সপ্তাহ পর আমদানি হতে পারে, তখন 1200-1400 টাকা কেজি হতে পারে। ঠিক আছে, মাছের আমদানি কম, মানে মাছ যাইছে পাইছে না, ট্রলার নিয়ে ঘুরে আসছে, এই সমস্যা।
জি জি জি।
আবহাওয়া ও জলবায়ুগত পরিবর্তনের কারণে, সেই সাথে মুদ্রাস্ফীতির কারণে আমদানি কম থাকায় মাছে ভাতে বাঙালি যে কথাটা ছিল সেটা এখন প্রায় বিলুপ্তির পথেই। পর্যাপ্ত বৃষ্টি না হওয়ায় হাওর বাওর বিল ঝিলের মাছের আমদানি এখন একেবারেই কম, আর সেই জায়গা থেকে মাছের আমদানি কম হওয়ার কারণে চাহিদা বেশি, আর বেশি চাহিদার কারণে দামটাও এখন অনেকটাই বাড়তি। মাছের বাজারের দামের ঊর্ধ্বগতি শুধু ইলিশ কেন্দ্রিকই নয়, বরং আমাদের দেশীয় প্রজাতির বিল, হাওর বাওর ও পুকুরের মাছের ক্ষেত্রেও দেখা যায় একই রকম চিত্র। কেজি প্রতি 20, 30, 50 টাকা বাড়তি গুনতে হচ্ছে ক্রেতাদের।
বাজারের পরিস্থিতি কেমন? দাম মনে হয় বাড়তি,
বাজারের পরিস্থিতি আজকে একটু মানে কেজিতে ধরতে গেলে 30 টাকা 40 টাকা বেশি কেজিতে।
এটা কি সব মাছের জন্যই?
সব মাছের জন্য না, মানে যেগুলো রুই কাতল বুঝলেন, যেরকম আজকে তো আমাদের বেশি মাছ আমদানি হয়নি, আমদানি নাই বলে আজকে বাজারে দাম বেশি একটু।
আচ্ছা আচ্ছা, প্রতি কেজিতে কত করে বাড়ছে?
কেজিতে আপনি বললাম তো 30 টাকা করে।
30 টাকা করে।
জি জি জি।
আপনার এখানে কি কি আছে?
আমার এখানে রুই আছে, কাতল আছে, পাঙাশ আছে, মিরকা আছে,
সবই তো মোটামুটি বড় সাইজ এবং হচ্ছে।
সবই মোটামুটি বড়।
আচ্ছা, কোনটা কেজি কত বিক্রি করছেন?
এই যে কাতল যেটা আছে আমার, এটা 470 টাকা কেজি, এই সাইজের বলে।
আচ্ছা
আপনি কত হবে? 4 কেজি।
আচ্ছা, পাঙ্গাস?
পাঙাশ এগুলো আছে আপনি 180 এরকম কিনা আছে।
আচ্ছা, বাড়তি দামের কারণ কি বাবা একটু বলবেন?
মালই তো নাই,
মাল নাই। আচ্ছা, মাছের সংকটটা কেন আসলে? আমদানি কম দেখছি, মানে এটা কি হচ্ছে আপনার ঘাটে থেকে এরকম?
আমদানি কম, ওরকমই দাম। ওখানে 2500-2600 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, আপনাদের মাছ আসে কোথা থেকে?
বরিশাল, বরিশাল
বরিশাল। তো রাজশাহী হিসাবে তো আমাদের পদ্মার ইলিশের চাহিদা মোটামুটি অনেক বেশি, পদ্মার লোক নাই, মানে যা আসে সব বরিশালের দিক থেকে।
পর্দার লোকই তো নাই,
আচ্ছা, বর্তমানে সর্বনিম্ন কত টাকা কেজি বিক্রি হচ্ছে ইলিশ?
2400 2200।
24।
বাজারের এই দামের ঊর্ধ্বগতির কারণ কি, বিশেষ করে ইলিশের ক্ষেত্রে?
এসে ক্ষেত্রে আমদানি কম, মাছের সঙ্গে কম, বুঝতে পারলেন?
আচ্ছা, এই আমদানিটা আসলে মানে কম হচ্ছে কি আবহাওয়ার কারণে?
আবহাওয়ার কারণে মাছই না এবার, না এবার মাছ সঙ্গে কম।
মাছই নাই। রাজশাহীতে তো পদ্মার ইলিশের চাহিদা বেশি থাকে, পদ্মার ইলিশই নাই।
না, পদ্মা ইলিশ নাই, পদ্মা ইলিশ নাই না।
আচ্ছা, কোথা থেকে আসে আপনাদের?
সব বরিশাল থেকে আছে, পাটঘাট থেকে আছে, চাঁদপুর থেকে আছে মাছ আছে, যেখানে 100 মণ সেখানে আছে 2 মণ 3 মণ, এই জন্য মাছের ক্রাশি বেশি, একদমই কম।
আচ্ছা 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 আচ্ছা, মানে আমদানি একেবারে কম।
কোনো জায়গায় মাছ নাই, বোট লেগে যাচ্ছে, বোটে মাছ নাই, অন্য অন্য মাছ আছে।
আচ্ছা, তো বাজার পরিস্থিতি স্বাভাবিক হতে কতদিন লাগতে পারে?
এখন বলা যাবে না, কালকে হতে পারে, 1 মাস হতে পারে, 2 মাস হতে পারে।
আচ্ছা
আবার এটা পানির জিনিস, এখন তো যেহেতু 1 বোট মাছ চলে আসে, কালকে কমে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আবহাওয়ার উপরে ডিপেন্ড করছে,
এই হলো স্থিতি। হ্যাঁ হ্যাঁ, আবহাওয়ার উপরে না, মাছের উপরে ডিপেন্ড করছে, মাছের উপরে।
মাছের উপরে। এখন কেজি কত করে বিক্রি হচ্ছে?
এখন 2600 কিনা, এই 2400 কিনা, 2500 2600 বিক্রি।
তাই,
হ্যাঁ, তাহলে খুবই লাভে বেশি না আমরা।
ঠিক আছে।
মানুষ কিন্তু ইলিশ নিতে আসছে, কিন্তু দাম শুনে মানুষের মাথা ঘাট হয়ে যাচ্ছে, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইলিশ টাইম আসতে আপনার 1600 1500 হতো, বেচা কেনাটা বেশি হতো, বুঝতে পারলেন?
হ্যাঁ।
মানুষ সবাই খেতে পারতো, আমরা পারছি না কিনতে।
ভাই, পুরো বাজার ঘুরে তো ইলিশ গোটি কয়েক দোকানে দেখা যাচ্ছে, তাও সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই কারণ কি আসলে এটার? আমদানি
কারণ হলো মাছ আসছে ঠিকই, কিন্তু মুকামে দাম কমছে না।
মোকামে দাম কমছে না?
না, মাছ তো দেখা যাচ্ছে আছে তো নাকি, না থাকলে আপনার দাম এক্সেস হলে হয়।
হ্যাঁ, মোটামুটি আছে। আচ্ছা
মাছ থাকার পরও 2500 2200, মানে মানুষের কেনার ক্ষমতাই নাই।
আচ্ছা, তো ইলিশ বাদে আপনার কাছে যেগুলো আছে এগুলো কোনটা কত কেজি করে রাখছেন?
আমার কাছে তো ইলিশ নাই, নদীর মাছ আছে।
হ্যাঁ,
আমার কাছে বাচ্চা মাছ 1000 টাকা কেজি, চিংড়ি 1600, তারপরে ঘেরা মাছ 1000, মিশালি মাছ 800। এই হলো মাছ।
তার মানে ইলিশই হচ্ছে এখন সাধারণের ক্রয় ক্ষমতার বাইরে আছে।
না না, একবারে বাইরে, অনেক বাইরে ভাই।
এখন বাজারে মাছের আমদানি কম তো, ওই জন্য দামটা বেশি। এই হিসাবে এখন সিজন পানি বেড়েছে, ওই জন্য মাছের দামটা একটু বেশি।
এখন তো মোটামুটি সিজন তো
আর নদীর মাছের সব থেকে বেশি চাহিদা মানুষের, নদীর মাছের।
নতুন মাছের বাজারে তো ইলিশ নাই বললেই চলে, দেখা যাচ্ছে
না, ইলিশে অনেক দাম, ইলিশের 2200 2300 2400 টাকা কেজি। ইলিশের এখন আমদানি কম এই হিসাবে।
আমদানি কম, কিন্তু এখন তো মোটামুটি সিজন বলা যায়,
এখন তো সিজন, মানে এক এক মাস দেরি আছে এখনো।
এখনো এক মাস দেরি আছে। তো এখন আপনার এখানে দেশি ট্যাংরাগুলো দেখা যাচ্ছে, এগুলা
ট্যাংরা গুলা বিলের এগুলা 800 টাকা কেজি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 800 টাকা কেজি, কাতল
কাতল এগুলো 600 কেজি, 7 কেজি 8 কেজি
600 কেজি। আচ্ছা, এগুলা মাছ মোটামুটি ক্রয় ক্ষমতার মধ্যে আছে।
এগুলো পাওয়া যাচ্ছে স্যার, এগুলো আমদানি আছে।
আচ্ছা,
এটা আবহাওয়ার কারণে।
আবহাওয়ার কারণে কেজিতে কত বাড়ছে?
জি, কেজিতে 50-100 বাড়তি।
50-100 বাড়তি। ইলিশের কি অবস্থা? ইলিশ তো খুব কম দেখা যাচ্ছে বাজারে, হয়নি, যা আছে পুরাতন, মানে স্টোরেজ যেগুলো ছিল
ইলিশ আমদানি হয়নি এখনো বাজারে। হ্যাঁ, পুরাতন ইলিশ এটা। স্টোরেরটা কাঁচা আছে কিন্তু দাম বেশি, 2600।
তাও দাম বেশি, 2600 2600।
হ্যাঁ, 3000 2600 কেজি।
তাহলে তো সাধারণ মানুষের ক্ষমতার বাইরে, ক্রয় ক্ষমতার বাইরে।
বাইরে বাইরে, ক্ষমতার বাইরে সাধারণ মানুষের।
ভাই, বাজারের বর্তমান পরিস্থিতি কি বলেন?
বাজারে মাছের আমদানি কম ভাই।
রাজশাহীর এই পুরো মাছের বাজার জুড়ে ক্রেতাদের মুখে ছিল হতাশার ছাপ। উচ্চ আয়ের মানুষগুলো ইলিশ মাছ কিনতে সক্ষম হলেও সক্ষম ছিল না নিম্ন ও মধ্যম আয়ের মানুষগুলো। তাদের চোখে মুখে ছিল হতাশার ছাপ, যেখানে তাদের একমাত্র ভরসার জায়গা ছিল নদী, বিল, হাওর ও বাওড়ের মাছ, কিন্তু সেখানেও তাদের গুনতে হচ্ছিল বাড়তি টাকা। এই ছিল রাজশাহী মাছ বাজারের সর্বশেষ পরিস্থিতি।
দর্শক, আমদানি কম থাকায় মাছের বাজারে চলছে ঊর্ধ্বগতি। ইলিশ রয়েছে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। কবে নাগাদ বাজার পরিস্থিতি স্বাভাবিক হবে সে সম্পর্কে কিছু বলতে পারেননি বিক্রেতারাও। তবে আশা করা যাচ্ছে 1 থেকে 1.5 মাসের মধ্যে হয়তো পরিস্থিতি স্বাভাবিক হবে। এই ছিল সর্বশেষ আপডেট রাজশাহীর সাহেব বাজার মাছ বাজার থেকে। Ejaz Ahmed, Channel A News, Rajshahi.